ইসলামী যুব আন্দোলন ভোলা জেলা উত্তর শাখার বিপ্লবী সভাপতি যুবনেতা মাওলানা সোহাইব আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামী আন্দোলন ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা সদর থানা কর্তৃক আয়োজিত আজকের এই ভারতের অগ্রসরের বিরুদ্ধে আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম অন্যতম সদস্য অন্যতম সদস্য অধ্যক্ষ মাহবুবুর রহমান। আজকের এই জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে দীর্ঘদিন আন্দোলনের পরে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এই স্বৈরাচার পতনে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করছেন, আজকে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমরা আবার গোলামি থেকে মুক্ত হয়ে একটি দেশ, একটি সমৃদ্ধ একটি দেশ উপহার পেয়েছি। সংগ্রামী বন্ধুগণ আমার, আজকে আমরা লক্ষ্য করছি একদিকে আমাদের বাংলাদেশের এগারোটি জেলা মানুষ আজকে বাড়িহারা, ঘরহারা, আজকে তারা তাদের ব্যক্তিগতভাবে তাদের জীবন অধিকার চলতে আজকে এক মমস্য জীবন কাটছে। ঠিক না বন্ধুরা আমার? আমরা আমরা আজকে এখান থেকে ঘোষণা করছি, আমাদের দেশ আজকে এগারোটি জেলা আমাদের যে স্বৈরাচার সরকার ছিলেন, যারা ভারতের সাথে চুক্তি করে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এদেশের মানুষের উপরে, বাক স্বাধীনতার উপরে, এদেশের মানুষের অধিকারের উপরে যেভাবে স্টিম রোলার চালাচ্ছেন, আপনারা যদি মনে করেন আবার আমরা আওয়ামী সরকারের সাথে লিয়াজু করে বাংলাদেশের মানুষের উপরে পানি দিয়ে এদেশের মানুষকে দুঃখে দুঃখে এদেশের মানুষকে আবদ্ধ করে এদেশের মানুষকে নিষ্পেষণে আমাদেরকে প্রভু মানবে, তাহলে স্পষ্ট ঘোষণা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ভারতের বিরুদ্ধে প্রয়োজনে আবার একটি বিপ্লবের মাধ্যমে ভারত বা বাংলাদেশ, পাকিস্তান, চীন চুক্তি করে ভারতকে বাংলাদেশ বিশ্বের মঞ্চ থেকে কি করা হবে। ঠিক না বন্ধুরা? আমরা আজ এখান থেকে ঘোষণা করছি, আগামী দিনে আমরা ষোলো বছর পর্যন্ত গোলামি থেকে মুক্ত করেছি। এখন আমরা প্রতিটি গ্রামে, প্রতিটি বাজারে, প্রতিটি শহরে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে ইসলামী আন্দোলনের দুর্গ করার জন্য আজকে এখান থেকে আমরা কমিটমেন্ট নিয়ে আগামীতে ভোলার প্রতিটি গ্রামে গঞ্জে শহরে ইসলামী আন্দোলনের দুর্গ করতে হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? অতএব আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, আজকের।